আসসালামু আলাইকুম। আজকের বিষয় সালাতের সাথে সংশ্লিষ্ট কাজ সম্পর্কে হাদিস ২য় পর্ব। সালাতে যে ব্যক্তি প্রত্যক্ষভাবে কারো নাম নিল অথবা কাউকে সালাম করল অথচ সে তা অবগত নয়। আবদুল্লাহ ইবনু মাসউদ রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা সালাতের বৈঠকে আত্তাহিয়াতু বলতাম, তখন আমাদের একে অপরকে সালামও করতাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা শুনে এরশাদ করলেন, তোমরা বলবে, যাবতীয় মৌখিক, দৈহিক ও আর্থিক ইবাদত আল্লাহরই জন্য। হে মহান নবী, আপনার প্রতি সালাম এবং আল্লাহর রহমত ও বরকত বর্ষিত হোক। সালাম আমাদের প্রতি এবং আল্লাহর সালিহ বান্দাদের প্রতি। আমি সাক্ষ্য দিচ্ছি যে এক আল্লাহ ব্যতীত অন্য কোন প্রকৃত ইলাহ নেই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রাসূল। কেননা তোমরা এরূপ করলে আসমান ও জমিনে আল্লাহর সকল নেক বান্দাকে তোমরা যেন সালাম করবে। হাদিসের মান সহিহ হাদিস। ৫ অধ্যায়, সালাতে মহিলাদের তাসফিক হাত তালি দেয়া। আবু হুরায়রা রাহ থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইমামের দৃষ্টি আকর্ষণের জন্য পুরুষদের বেলায় তাসবিহ সুবহানাল্লাহ বলা, তবে মহিলাদের বেলায় তাসফিক এক হাতের তালু দিয়ে অন্য হাতের তালুতে মারা। হাদিসের মান সহিহ হাদিস। শাহল ইবনু সাদ রাহ থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাতে লোকমা দেওয়ার জন্য পুরুষদের জন্য তাসবিহ আর মহিলাদের জন্য তাসফিক। হাদিসের মান সহিহ হাদিস। ৬ অধ্যায়, উদ্ভূত কোন কারণে সালাতে থাকা অবস্থায় পিছনে চলে আসা অথবা সামনে অগ্রসর হওয়া। এ বিষয়ে সাহল ইবনু সাদ রাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে রিওয়ায়াত করেছেন। আনাস ইবনু মালিক রাহ থেকে বর্ণিত, মুসলিমগণ সোমবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ওফাতের দিন ফজরের সালাতে ছিলেন। আবু বকর রাহ তাদের নিয়ে সালাত আদায় করছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাহ এর হুজরার পর্দা সরিয়ে তাদের দিকে তাকালেন। তখন তারা সারিবদ্ধ ছিলেন। তা দেখে তিনি মৃদু হাসলেন। তখন আবু বকর রাহ তার গোড়ালির উপর ভর দিয়ে পিছে সরে আসলেন। তিনি ধারণা করলেন যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাতের জন্য আসার ইচ্ছা করছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে দেখার আনন্দে মুসলিমগণের সালাত ভেঙে যাওয়ার উপক্রম হয়েছিল। তখন তিনি সালাত সুসম্পন্ন করার জন্য তাদের দিকে হাতে ইঙ্গিত করলেন। অতঃপর তিনি হুজরায় প্রবেশ করেন এবং পর্দা ছেড়ে দেন, আর সেদিনই তার মৃত্যু হয়। হাদিসের মান সহিহ হাদিস। আসসালামু আলাইকুম।